ভারতের ইলেকশন কমিশনের ঘোষণা অনুযায়ী এক এক দু হাজার ছাব্বিশ অনুযায়ী যাদের আঠেরো বছর হয়ে যাবে তাদেরকে নতুন ভোটারের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। এবং তার পাশাপাশি দেখুন এখানে ডিক্লারেশন ফর্ম অর্থাৎ অ্যানেক্সার ফোর যে ফর্মটি রয়েছে এই ফর্মটি কিন্তু ফিল আপ করতে হবে। তো দেখুন এই দুটি ফর্ম কিভাবে আপনি ফিল আপ করবেন স্টেপ বাই স্টেপ সমস্ত প্রসেস নিয়ে আলোচনা করব। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন। দেখুন এখানে ফর্ম সিক্স, এটি হচ্ছে নিউ ভোটারের জন্য এই ফর্মটি। তো দেখুন এই ফর্মটি আপনি কিভাবে ফিল আপ করবেন। ফার্স্ট এখানে যে অপশন রয়েছে দেখুন যে number and name of assembly constituency, অর্থাৎ এখানে দেখুন এই যে বক্স রয়েছে এই বক্সে আপনাকে আপনার বিধানসভার নম্বর এখানে দিতে হবে এবং এখানে দেখুন বিধানসভার নাম এখানে দিতে হবে। আর যদি আপনি সে বিধানসভা না দেন তাহলে এখানে দেখুন দ্বিতীয় যে অপশনটি রয়েছে ওয়ার্ড দিয়ে, এখানে দেখুন পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি, অর্থাৎ এখানে লোকসভা কেন্দ্রের নম্বর দেবেন এবং এখানে লোকসভা কেন্দ্রের নাম দিতে হবে, অর্থাৎ দুটির মধ্যে যে কোনো একটি আপনাকে দিতে হবে। তারপরে দেখুন এখানে একের এ নম্বরে যেটা বলা হয়েছে first name allowed by middle name, অর্থাৎ এখানে দেখুন আপনার নামের ফার্স্ট নেম এবং মিড নেম এখানে দিতে হবে। অর্থাৎ আপনার নামে যদি তিনটি যদি ওয়ার্ড থাকে তাহলে সেক্ষেত্রে প্রথম যেটা ওয়ার্ড রয়েছে নামের সেটা দিবেন এবং মিডল যেটা ওয়ার্ড রয়েছে সেটা আপনি দিবেন। এখানে প্রথমে আপনি আপনার ফার্স্ট নেম দিবেন, তারপরে কয়েকটি ঘর ছেড়ে দেওয়ার পর আপনার মিডল নেম এখানে টাইপ করবেন এবং এখানে দেখুন এখানে আপনার সার নেম অর্থাৎ লাস্ট নেম এখানে আপনাকে দিতে হবে। তারপরে দেখুন আপনি যে এই যে এখানে যে নেম যে লিখবেন এখানে দেখুন উল্লেখ করে দেওয়া হয়েছে এখানে আপনি কোন ভাষায় লিখবেন। এখানে আপনাকে বাংলা ভাষায় লিখতে হবে। এখানে বলা হয়েছে দেখুন in official language of state, অর্থাৎ যে রাজ্যের যে ভাষা রয়েছে সেই ভাষায় কিন্তু প্রথমে লিখতে হবে। তো যেহেতু পশ্চিমবঙ্গ হয়েছে বাংলা ভাষা তাই এখানে প্রথমে বাংলা ভাষায় লিখতে হবে। একের বি নম্বরে দেখুন এখানে বলা হয়েছে এখানে ফার্স্ট নেম এবং মিডল নেম সেম ওপরের মতো এখানে লিখতে হবে। এখানে প্রথম অর্থাৎ ফার্স্ট নেম, তারপরে কয়েকটি ঘর ছেড়ে দেওয়ার পর মিডল নেম যদি থাকে, আর যদি না থাকে মিডল নেম তাহলে লেখার প্রয়োজন নাই এবং এখানে লাস্ট নেম অর্থাৎ সার নেম দিবেন। এবং এখানে কিন্তু আপনাকে দিতে হবে, এখানে দেখুন উল্লেখ করে দিয়ে দেওয়া হয়েছে এখানে block letter, English block letter, অর্থাৎ ইংরেজি বড় হাতের আপনাকে স্পষ্ট করে ভালোভাবে লিখতে হবে। তারপরে দেখুন দুইয়ের এ এখানে যেটা বলা হয়েছে এখানে name and surname of any one of the relative, অর্থাৎ এখানে রিলেটিভের নেম এবং সারনেম এখানে দিতে হবে। তার আগে দেখুন ফার্স্ট এখানে চারটি অপশন রয়েছে, হ্যাঁ চারটি অপশনের মধ্যে যে কোনো একটি অপশন আপনাকে বেছে নিতে হবে এখানে রিলেটিভের জন্য, ফাদার্স, মাদার্স, হাজব্যান্ড এবং ওয়াইফ, যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেই অপশন আপনি চুজ করবেন। তো ধরুন এখানে ফাদার্স আপনি চুজ করলেন। তারপরে দেখুন এখানে যেটা বলা হয়েছে দু নম্বর বক্সে এখানে যে যদি ওরফান অর্থাৎ যদি অনাথ, তার বাবা মা যদি কেউ না থাকে তাহলে তার যদি লিগ্যাল গার্জেন থাকে তাহলে কিন্তু এই বক্সে এখানে টিক দিতে হবে এবং টিক দেওয়ার পর দেখুন এখানে নাম লিখতে হবে। এখানে যেটা বলা হয়েছে নেম অ্যান্ড সারনেম, অর্থাৎ এখানে এই যে পাঁচটি বক্স রয়েছে, এই পাঁচটি বক্সের মধ্যে যে বক্সে আপনি টিক দিবেন তার এখানে নেম এবং সারনেম এখানে টাইপ করতে হবে এবং বাংলা ভাষায় আপনাকে এখানে টাইপ করতে হবে। হ্যাঁ, প্রথমে ফার্স্ট নেম আপনি দিলেন, তারপরে আপনি সারনেম অর্থাৎ লাস্ট নেম আপনি কয়েকটি ঘর ছেড়ে দেওয়ার পর আপনি টাইপ করবেন। এবং নিচের দিকে দেখুন দুইয়ের বিয়ে সেম একই রকমভাবে এখানে আপনি ইংরেজিতে বড় হাতের আপনাকে এখানে লিখতে হবে। তিন নম্বরে দেখুন এখানে যেটা বলা হয়েছে মোবাইল নাম্বার দিবেন, এখানে টেন ডিজিটের মোবাইল নাম্বার, বা আপনি যদি রিলেটিভের যদি মোবাইল নাম্বার দিব মনে করেন তাহলে আপনি এখানে আপনার রিলেটিভের মোবাইল নাম্বার আপনি দিতে পারেন। চার নম্বর হচ্ছে দেখুন ইমেল আইডি, আপনি এখানে ইমেল আইডি ভালোভাবে টাইপ করবেন যদি আপনি দিতে চান। হ্যাঁ, তারপরে দেখুন রিলেটিভের যদি ইমেল আইডি আপনি দিতে চান তাহলে এখানে দিতে পারেন, তবে এগুলো দেখুন অপশনাল রয়েছে, আপনি দিতে পারেন নাও পারেন। তারপরে দেখুন পাঁচ নম্বর অপশন হচ্ছে আধার ডিটেলস, এখানে আপনাকে আধার ডিটেলস দিতে হবে। ফার্স্টে দেখুন পাঁচের ইয়েতে যেটা বলা হয়েছে যদি আপনার আধার নাম্বার থাকে, আধার কার্ড থাকে তাহলে এই যে বক্স রয়েছে বক্সে আপনি ক্লিক করবেন, আর যদি না থাকে তাহলে দেখুন এই যে দ্বিতীয় যে বিয়ের যে বক্সটি রয়েছে এখানে ক্লিক করবেন। তো দেখুন এখানে টিক দেওয়ার পর এখানে আধার নাম্বার যদি থাকে আপনার এখানে টিক দিবেন, টিক দেওয়ার পর এখানে আপনাকে বারো ডিজিটের আধার নাম্বার এখানে আপনাকে ভালোভাবে টাইপ করতে হবে। তারপরে দেখুন এখানে জেন্ডার অর্থাৎ মেল ফিমেল, যদি আপনি পুরুষ হন তাহলে মেল অপশানে এখানে দেখুন এখানে টিক দিবেন, আর যদি মহিলা হয় তাহলে সেক্ষেত্রে ফিমেল অপশানে এখানে টিক দিতে হবে। সাতের এ ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ, আপনার যে ডকুমেন্ট রয়েছে সেটা আধার কার্ড হতে পারে, বা যদি আপনার জন্ম সার্টিফিকেট থাকে, বা যদি আপনার অ্যাডমিট কার্ড থাকে তাহলে সেক্ষেত্রে দেখুন সেই ডকুমেন্ট দেখে আপনি ভালোভাবে এখানে আপনার জন্ম তারিখ ভালোভাবে এখানে টাইপ করবেন। তারপরে দেখুন এখানে যেটা বলা হয়েছে না document for proof of date of birth, অর্থাৎ এখানে যে আপনি যে জন্ম তারিখ দিবেন সেই জন্ম তারিখ যাতে উল্লেখ থাকে এইরকম একটা ডকুমেন্ট আপনাকে দিতে হবে, যে কোনো একটা। এখানে বলা হয়েছে এনি ওয়ান অফ this, অর্থাৎ যে কোনো একটা দিতে হবে। নিচে দেখুন বেশ কিছু অপশন রয়েছে, এই অপশনের মধ্যে যে কোনো একটা দিতে হবে। ফার্স্টে দেখুন বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্ম সার্টিফিকেট এখানে দিতে হবে, যদি থাকে তাহলে এখানে টিক দিবেন। Aadhaar card, certificate of class ten অর্থাৎ মাধ্যমিক বা টুয়েলভের যদি সার্টিফিকেট থাকে তাহলে আপনি দিতে পারবেন। এখানে দেখুন প্যান কার্ড রয়েছে, এখানে ধরুন ড্রাইভিং লাইসেন্স বা ইন্ডিয়ান পাসপোর্ট, যে কোনো একটি অপশান আপনাকে এখানে চুজ করতে হবে। একাধিক অপশান চুজ করার প্রয়োজন নাই, যে কোনো একটি অপশান আপনি চুজ করবেন। তারপরে দেখুন এখানে যেটা দুইয়ে যেটা বলা হয়েছে any other document for proof of date of birth, যদি আপনার এই যে ওপরে যে ডকুমেন্টগুলো রয়েছে এই ডকুমেন্টগুলির মধ্যে যদি কোনো একটি না থাকে, একটিও যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু কোনো বক্সে টিক দিবেন না এবং সেটা কিন্তু আপনাকে এখানে উল্লেখ করতে হবে কোন ডকুমেন্ট রয়েছে, এখানে আপনাকে ভালোভাবে টাইপ করতে হবে। তারপরে দেখুন আটের এ, এটা হচ্ছে প্রেজেন্ট অর্ডিনারি রেসিডেন্ট, অর্থাৎ এখানে ফুল অ্যাড্রেস আপনাকে দিতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস এখানে দিবেন। ফার্স্টে দেখুন এখানে যেটা বলা হয়েছে হাউস বিল্ডিং অ্যাপার্টমেন্ট নাম্বার, অর্থাৎ এখানে আপনাকে নম্বর দিতে হবে, আপনার যে বাড়ির যে নম্বর সে বাড়ির নম্বর এখানে দিতে হবে। তারপরে স্ট্রিট এরিয়া লোকালিটি মহল্লা রোড, অর্থাৎ আপনি যে আপনার যেখানে বাড়ি রয়েছে তার যদি নিয়ারেস্ট কিছু থাকে এরিয়া, কোন এরিয়ার মধ্যে রয়েছে সেই যদি মহল্লা বা স্ট্রিট সেই পাড়াটার নাম যদি থাকে তাহলে আপনি সেটা এখানে আপনি উল্লেখ করবেন। টাউন বা ভিলেজ, এখানে আপনি গ্রামের নাম দিবেন, পোস্ট অফিস এখানে দিবেন, তারপরে পিনকোড সিক্স ডিজিটের, এবং এখানে দেখুন তেহসিল তালুক বা মন্ডল, অর্থাৎ এখানে যেটা সাধারণত যেটা ধরা হয় কোনো কোনো ক্ষেত্রে থানাকে হিসেবে ধরা হয় বা ব্লক বা কোনো কোনো ক্ষেত্রে আবার সাব ডিভিশন হিসেবেও ধরা হয়। তো যেটা প্রযোজ্য হবে সেই অপশান আপনি এখানে দিবেন, জাস্ট এখানে আপনি থানা দিয়ে দিতে পারেন। ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নাম দিবেন, এখানে স্টেট অর্থাৎ এখানে রাজ্যের নাম আপনি ভালোভাবে টাইপ করবেন। তারপরে দেখুন এখানে যেটা বলা হয়েছে যে document for proof of resident, অর্থাৎ উপরে যে আপনি যে রেসিডেন্ট যে অ্যাড্রেস দিলেন, হ্যাঁ এই অ্যাড্রেস যাতে থাকে, উল্লেখ থাকে, এরকম একটি ডকুমেন্ট আপনাকে দিতে হবে। এনি ওয়ান অফ this, অর্থাৎ যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে দিতে হবে। তো দেখুন এখানে কি ডকুমেন্ট রয়েছে, এখানে বেশ কিছু অপশন রয়েছে সাতটি। ফার্স্টে দেখুন যদি water, electricity, gas connection bill যদি থাকে তাহলে সেটা আপনি দিতে পারবেন। আধার কার্ড, তিন নম্বর হচ্ছে দেখুন কারেন্ট পাসবুক, অর্থাৎ ব্যাংকের যদি পাসবুক থাকে। চার নম্বর ইন্ডিয়ান পাসপোর্ট, পাঁচ নম্বর রেভিনিউ ডিপার্টমেন্টের যদি ল্যান্ড উইনিং রেকর্ড থাকে তাহলে সেটা দিতে পারবেন। ছ নম্বর রেজিস্টার রেন্ট লিজ did যদি থাকে তাহলে সেটা দিতে পারবেন, বা রেজিস্টার্ড সেল did যদি থাকে তাহলে আপনি দিতে পারবেন। এবং তারপরে দেখুন এখানে যে উপরে যে এখানে যে ডকুমেন্টগুলি রয়েছে এই ডকুমেন্টগুলি কিন্তু আপনাকে সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। হ্যাঁ, এখানে দেখুন সাতের বিতে যেটা বলা আছে self attested copy of document, অর্থাৎ জন্ম তারিখের জন্য যে ডকুমেন্ট দিবেন সেই ডকুমেন্টে আপনাকে যে পেজটি দিবেন সেই পেজের নিচের দিকে আপনি সিগনেচার করবেন, নিজে সিগনেচার করতে হবে, এখানে অন্য কারো সিগনেচার চলবে না। সেম একই রকমভাবে এখানে অ্যাড্রেসের ক্ষেত্রেও এখানে যে ডকুমেন্ট দিবেন আপনি সেই ডকুমেন্টের নিচে আপনি সিগনেচার করবেন। ধরুন আপনি আধার কার্ড দিবেন, তাহলে আধার কার্ডের নিচের দিকে এখানে যিনি অ্যাপ্লিক্যান্ট রয়েছেন তাকে সিগনেচার করতে হবে, তাকে একটা সই করতে হবে।
তারপরে এখানে দেখুন যেটা বলা হয়েছে দু নম্বরে, any other document for proof of resident. যদি উপরের যদি ডকুমেন্টগুলি না থাকে তাহলে আপনার কাছে কি ডকুমেন্ট রয়েছে সেটা আপনাকে এখানে স্পষ্ট করে এখানে উল্লেখ করতে হবে আর কি। দেখুন ন নম্বর হচ্ছে ক্যাটাগরি অফ ডিসএবিলিটি, অর্থাৎ যারা প্রতিবন্ধী রয়েছে তাদের ক্ষেত্রে অপশনটি রয়েছে। লোকোমোটিভ, যদি হাত পা অক্ষম থাকে তাহলে সেক্ষেত্রে এই বক্সে টিক দিতে হবে। ভিজুয়াল, অর্থাৎ যদি অন্ধ থাকে তাহলে এই বক্সে ক্লিক করতে হবে। আর যদি ডিফ অ্যান্ড ডাফ, অর্থাৎ যদি বোবা বা বধির থাকে তাহলে এই বক্সে টিক দিতে হবে। তারপরে দেখুন এখানে যেটা দিতে হবে পার্সেন্টেজ অফ ডিসএবিলিটি, এখানে পার্সেন্টেজ দিতে হবে যে কত পার্সেন্টেজ রয়েছে, ফোরটি না ফিফটি, সেই পার্সেন্টেজ এখানে উল্লেখ করতে হবে। তারপরে দেখুন সার্টিফিকেট অ্যাটাচড, যদি আপনি সার্টিফিকেট অ্যাটাচ করেন তাহলে ইয়েস, আর যদি না করেন নো অপশানে টিক দিবেন। তারপরে দশ নম্বরে দেখুন এখানে আপনার ফ্যামিলির যে কোনো একজন মেম্বারের এখানে ডিটেলস দিতে হবে, যাদের ভোটার তালিকায় নাম রয়েছে, ইনক্লুডিং রয়েছে, তাদের এখানে নাম দিতে হবে। ধরুন আপনার বাবার নাম ভোটার তালিকায় রয়েছে, সেক্ষেত্রে আপনার এখানে বাবার নাম দিবেন। তারপরে দেখুন এর সাথে আপনি যদি এখানে বাবার নাম দেন তাহলে এখানে আপনার ফাদার এখানে লিখতে হবে, টাইপ করতে হবে। আর যদি মা, এখানে যদি আপনি আপনার মাতার নাম দেন তাহলে এখানে মাদার এখানে টাইপ করতে হবে। এবং যার নাম আপনি এখানে দিবেন তার এখানে দেখুন ভোটার কার্ড নাম্বার এখানে আপনাকে দিতে হবে। তারপরে দেখুন এখানে আপনাকে ডিক্লারেশন দিতে হবে এবং এখানে দেখুন ফার্স্টে যে অপশন রয়েছে যে আপনি একজন ভারতের নাগরিক এবং তার পাশাপাশি আপনার এখানে গ্রামের নাম দিবেন, এখানে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নাম এবং এখানে স্টেট অর্থাৎ রাজ্যের নাম আপনি এখানে দিবেন। দু নম্বরে দেখুন যেটা বলা হয়েছে যে আপনি যেখানে বাস করছেন সেখানে কতদিন থেকে বাস করছেন এটা আপনাকে উল্লেখ করতে হবে, কত কত বছর হয়েছে এবং কত মাস সেটা আপনাকে এখানে ভালোভাবে উল্লেখ করতে হবে। অন্তত পক্ষে সেখানে যাতে ছয় মাসের বেশি হয়, যদি আপনি ছয় মাসের কম হন তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রয়োজন নাই। তো দেখুন এখানে ধরুন আপনি যেখানে বাস করছেন সেখানে আপনার জন্মগ্রহণ হয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনার বয়স যতটা হয়েছে, যত বছর হলো এবং জয় মাস হয়েছে সেটা আপনি এখানে উল্লেখ করবেন। আর ধরুন আপনি আপনি অন্য জায়গাতে শিফটেড হয়েছেন, স্থান পরিবর্তন হয়েছেন, আপনার জন্ম হয়েছে অন্য জায়গায় এবং যেখানে আপনি ভোটারের জন্য অ্যাপ্লিকেশন করছেন সেখানে ধরুন আপনার দশ বছর দশ মাস সেখানে আসা হয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি সেটা আপনি উল্লেখ করবেন যে দশ বছর দশ মাস থেকে আপনি সেখানে বসবাস করছেন। তারপরে দেখুন এখানে আপনি ডেট দিবেন, যে ডেটা আপনি অ্যাপ্লিকেশন করেছেন এবং এখানে প্লেস অর্থাৎ এখানে গ্রাম নাম দিবেন, এখানে সিগনেচার করবেন এবং যদি আপনি সিগনেচার না পারেন তাহলে দেখুন বাম আঙুলে এখানে আপনি টিপ দিবেন, তারপরে আপনার ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাবে। ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি আবার ভালোভাবে দেখে নেবেন সমস্ত তথ্যগুলি আপনি সঠিক দিয়েছেন কিনা। যদি সমস্ত কিছু ঠিক থাকে তারপরে আপনি বিএলওকে আপনার ফর্মটি জমা করবেন।
তারপরে দেখুন এই ডিক্লারেশন ফর্ম, এই ফর্মটিও ফিল আপ করতে হবে যারা নতুন ভোটার জন্য অ্যাপ্লিকেশন করবে। তো দেখুন এখানে ফার্স্টে যে অপশন রয়েছে অ্যাপ্লিক্যান্ট নেম, এখানে দিতে হবে আবেদনকারীর নাম, এবং এখানে দেখুন মোবাইল নাম্বার এবং এখানে অ্যাড্রেস অর্থাৎ ঠিকানা, সম্পূর্ণ ঠিকানা এখানে দিবেন। না ফাদার্স অর্থাৎ বাবার নাম দিতে হবে, এখানে বাবার ভোটার কার্ড নাম্বার, এখানে মাদার অর্থাৎ মায়ের নাম দিবেন, এখানে মায়ের, এখানে তার ভোটার কার্ড নাম্বার দিতে হবে। এখানে দেখুন স্পাউস নেম অর্থাৎ যদি অ্যাপ্লিক্যান্ট স্বামী হয় তাহলে স্ত্রীর নাম, আর যদি অ্যাপ্লিক্যান্ট স্ত্রী হয় তাহলে স্বামীর নাম এখানে দিতে হবে, যদি থাকে তাহলে দিতে হবে, নাহলে দরকার নাই। তারপরে দেখুন ইপিক নাম্বার অর্থাৎ এখানে ভোটার কার্ড নাম্বার এখানে দিতে হবে। আপনি এখানে যার নাম্বার দিবেন তার এখানে ভোটার কার্ড নাম্বার আপনাকে দিতে হবে, যদি থাকে তাহলে দিবেন, নাহলে দরকার নাই। এখানে দেখুন if available দেওয়া রয়েছে প্রত্যেক জায়গাতে, অর্থাৎ ভোটার কার্ড যদি থাকে কার্ড নাম্বার তাহলে দিবেন, নাহলে দরকার নাই। দেখুন এখানে ফাদার মাদার যদি মৃত থাকে তাহলে কিন্তু আপনি পাবেন না, অর্থাৎ অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যে ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্টে যদি থাকে তাহলে দিবেন, নাহলে প্রয়োজন নাই। নিচের দিকে দেখুন এখানে দুটি কলাম রয়েছে। ফার্স্টে যে কলাম, এই কলামটি প্রয়োজন নাই, এখানে কিছু করতে হবে না যেহেতু আপনি নিউ ভোটার রয়েছেন। এবং দ্বিতীয় যে বক্সটি রয়েছে দেখুন এখানে এই বক্সটি কিন্তু ফিল আপ করতে হবে, এখানে আপনাকে ডিটেলস দিতে হবে, অর্থাৎ এখানে একটা রিলেটিভের একটা লিঙ্ক ক্রিয়েট করতে হবে দু হাজার দুই সালে ভোটার লিস্টের সাথে। তো দেখুন দু হাজার দুই সালে ভোটার লিস্টে যার নাম রয়েছে, ধরুন আপনার বাবার নাম রয়েছে, তাহলে সেক্ষেত্রে দেখুন আপনি এখানে আপনার বাবার নাম এখানে আপনাকে দিতে হবে এবং তার এখানে ভোটার কার্ড নাম্বার দিতে হবে। তবে if available রয়েছে, যদি থাকে, অনেকের মানে দু হাজার দুই সালে ভোটার লিস্টে কিন্তু ইপিক নাম্বার নাই, ভোটার কার্ড নাম্বার নাই, তো সেক্ষেত্রে ব্ল্যাঙ্ক রেখে দিতে হবে। রিলেটিভ নেম, এখানে রিলেটিভ নেম কি দিবেন? এখানে রিলেটিভ হচ্ছে দেখুন প্রথমে যার নাম দিবেন, যে দু হাজার দুই সালে যার নাম রয়েছে তার যে আপনি যেখানে নাম দিবেন তার রিলেটিভ এর নেম এখানে দিবেন। তো এটা আপনি কোথায় পাবেন? দেখুন দু হাজার দুই সালে ভোটার লিস্টে যেটা রয়েছে সেখানে আপনি পেয়ে যাবেন যে তার রিলেটিভ কে রয়েছে। অর্থাৎ এখানে যদি আপনার বাবা দেন, বাবার নাম দেন, তাহলে এখানে দেখুন আপনার বাবার বাবার নাম এখানে দিতে হবে, অর্থাৎ আপনার দাদুর নাম এখানে দিতে হবে। যদি দাদু থাকে তাহলে দাদুর নাম দিবেন, আর যদি দিদিমার নাম থাকে তাহলে দিদিমার নাম আপনি দিবেন, অর্থাৎ সেখানে যেটা থাকবে সেটাই আপনি দিবেন। রিলেশনশিপ, এখানে কি সম্পর্ক রয়েছে, অর্থাৎ এখানে এর সাথে এই যে রিলেটিভ দিলেন, এই যে দুজনের যে সম্পর্ক, এদের সাথে কি সম্পর্ক রয়েছে, এই যে ব্যক্তিটার নাম দিলেন এখানে, তো ইনার কে হয়, তা ফাদার্স হলে ফাদার্স দিবেন, হ্যাঁ, আর যদি আপনি ইনার যদি এখানে মাদার্স নেম দেন তাহলে এখানে মাদার্স আপনাকে উল্লেখ করতে হবে।
তারপরে দেখুন, বা অনেকে যেমন ধরুন যারা মহিলা রয়েছে, দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম রয়েছে, তো মহিলাদের ক্ষেত্রে কিন্তু অনেকের স্বামীর নাম থাকে। তো দেখবেন যদি স্বামীর নাম থেকে থাকে তাহলে কিন্তু এখানে স্বামীর নাম দিতে হবে এবং এখানে কিন্তু সেটা উল্লেখ করতে হবে যে তার হচ্ছে এটা হাজব্যান্ড, এখানে সেটা উল্লেখ করতে হবে। তারপরে দেখুন ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নাম দিবেন, এখানে স্টেট অর্থাৎ রাজ্যের নাম এবং এখানে দেখুন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ বিধানসভার নাম এখানে দিতে হবে। এখানে বিধানসভার নম্বর, এখানে পার্ট নাম্বার দিবেন এবং এখানে দেখুন সিরিয়াল নাম্বার এখানে দিতে হবে। তো দেখুন এখানে যে তথ্যগুলি আপনি দিবেন সমস্ত কিছু তথ্য কিন্তু আপনাকে দিতে হবে দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী সমস্ত কিছু তথ্য এখানে দিতে হবে। তো দেখুন এখানে যেটা বলা হয়েছে যে যদি আপনার বাবা বা মায়ের নাম না থাকে তাহলে সেখানে আপনার দাদু বা দিদিমার নাম দিবেন। আপাতত এই চারটি বলা হয়েছে, পরবর্তীতে যদি আপডেট হয় তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন। তারপরে দেখুন নিচের দিকে দুটি বক্স রয়েছে, এখানে এখানে একটা এবং এখানে একটা। প্রথম যে বক্স, যেহেতু আপনি নিউ ভোটার জন্য অ্যাপ্লিকেশন করছেন তাই এখানে টিক দিবেন। নিচে যে দুটি নিচে যে বক্সটি রয়েছে এখানে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই, কিছুই করতে হবে না। তারপরে দেখুন এখানে সিগনেচার করবেন, বা আপনি যদি সিগনেচার না পারেন তাহলে বাম আঙুলে আপনি টিপ দিবেন। তারপরে দেখুন এই ফর্মটি এবং প্রথম যে ফর্মটি ফর্ম সিক্স, এই দুটি ফর্ম একসাথে অ্যাটাচ করবেন এবং উপযুক্ত ডকুমেন্ট দিয়ে আপনি বিএলওদের জমা করে দিবেন। যে ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন।